আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব যে জারণ বিজারণের টাইপ টু। তো এইখানে আমরা দেখব ভাই দুই নাম্বার টাইপে এমন কিছু বিক্রিয়া আছে না, সেটা হলো হাইড্রোজেন ঘটিত বিক্রিয়া। সো ভাই আজকে তোমাকে আমি একটা টাইপে বুঝাবো, ওই টাইপটা বুঝলে মিনিমাম তোমার আরো বিশটা রিয়াকশন তোমার অটোমেটিক ওই নিয়মই করে ফেলবা, ঠিক আছে? তো জারণ বিজারণ সমতাকরণ করার সময় তোমাকে কিন্তু আমি পাঁচটা স্টেপের কথা বলছিলাম, ঠিক আছে? এই পাঁচটা স্টেপ একদম স্টেপ বাই স্টেপ মুখস্থ করতে হবে। যা টাইপ ওয়ানের ক্লাসটা দেখো না, ওটা দেখে আসবে জারণ বিজারণে, ঠিক আছে ভাই? আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব। দেখো জারণ বিজারণ সমতাকরণ করার সময় তোমাকে এই পাঁচটা স্টেপ সবসময় মনে রাখতে হবে। কি কি ভাইয়া? দেখো তো ভাই, এই যে দর্শকায়ন বাদ দিতে হবে, পরিবর্তনশীল রূপ লিখতে হবে, তিন নাম্বার অণুপরমাণু সমান করতে হবে, চার নাম্বার চার সংখ্যা সমান করতে হবে, পাঁচ নাম্বার দুটি সমীকরণ ইলেকট্রন সমান করে যোগ করতে হবে। ওকে ভাই, আচ্ছা মনে একটু যেন মনে থাকে। হ্যাঁ, তো এখন আমরা যদি আমরা যদি এখন একটু এতে আসি, একটা এক্সাম্পলে আসি, একটা এক্সাম্পলে আসি। দেখো এই এক্সাম্পলটা দেখো, বলা হয়েছে calcium plus two nitric acid দিয়ে একটা বিক্রিয়া আছে, বলছে বিক্রিয়াটা জারণ বিজারণের মাধ্যমে সমতাকরণ কর। তো আমি তোমাকে বলেছি ভাই জারণ বিজারণ সমতাকরণ করার সময় to be honest just simple ওই পাঁচটা স্টেপ মনে রাখবা, তাহলে হয়ে যাবে। চলো তো বিক্রিয়াটা একটু লিখে নেই আগে। আমার কাছে আছে ক্যালসিয়াম, আমার কাছে আছে two H N O three, reaction করে হয়েছে কি দেখো, আমরা জানি ক্যালসিয়াম পজিটিভ সে যাবে নাইট্রেট নাইট্রেট নেগেটিভের সঙ্গে, তাহলে কি তৈরি করবে C A C A N O three. আমরা জানি বিক্রিয়ার দ্বিতীয় শর্ত যোজনীর আদান প্রদান করতে হয় ভাইয়া। ক্যালসিয়ামের যোজনী দুই কার কাছে যাবে? এই নাইট্রেটের কাছে গেল, নাইট্রেটের এক কার কাছে যাবে? ক্যালসিয়ামের কাছে। বুঝতে পারছি? আচ্ছা, প্লাস এই যে দেখো হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আলাদা আলাদা হয়ে দেবদাস হয়ে চলে গেল। কিন্তু আমরা কিন্তু জানি হাইড্রোজেন সে একটা দ্বিপরমাণু, এই জন্য হাইড্রোজেন একা একা থাকবে না, সে কি হবে? টু আকারে বের হয়ে যাবে। সো এইটা হইল। তো এইখান থেকে ফার্স্ট অফ অল আমাকে আগে তার জারণ সংখ্যা অর্থাৎ দর্শক আয়নটা খুঁজে বের করতে হবে। এই যে বিক্রিয়াটা আমি করছি, এই বিক্রিয়াটা করার পরে আমাকে কি করতে হবে? দর্শক আয়ন খুঁজে বের করতে হবে। এই যে দেখো এই জারণ বিজারণ বিক্রিয়া করার সময় এই যে সমতাকরণ করার জন্য যে টুটা এখানে দেয়া আছে, এই যে টু সহগটা কি থাকলো এটা ইম্পর্টেন্ট বিষয় না। আমি এখন কি করব ভাইয়া, একটু দর্শক আয়ন খুঁজে বের করব। দর্শক আয়ন কাকে বলে? জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে যাদের যোজনী বা জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না তাদেরকে দর্শক আয়ন বলে। একটু খুঁজে আসি চলো। জারণ সংখ্যা শূন্য হয় কয়টা অবস্থায়? তিনটা অবস্থায়। কয়টা? তিনটা। একটা হইলো অণু, দুই নাম্বার পরমাণু, তিন নাম্বার কি ভাই? যৌগ। এই তিনটা অবস্থায় জারণ মান জিরো হয়। এখন দেখো তো ভাইয়া, এই যে ক্যালসিয়াম একটা সিঙ্গেল পরমাণু না, সিঙ্গেল পরমাণু অবস্থায় ক্যালসিয়ামের জারণ মান কত? জিরো। এবার আসো, এই যে এইচ এনও থ্রি আছে না ভাইয়া, H N O three nitric acid, তো এই নাইট্রিক অ্যাসিডের জারণ মান কত হবে? নাইট্রিক অ্যাসিডের জারণ মান, টোটাল জারণ মান কিন্তু জিরো, তার কারণ এটা একটা যৌগ।
বড় করি, এটা একটা কি যৌগ, আমরা কি বলছি যৌগ অবস্থায় জারণ মান জিরো হয়, তাহলে যৌগ অবস্থায় জারণ মান জিরো। তাহলে ভাই একটু লক্ষ্য করো তো, আমরা জানি হাইড্রোজেন শুরুতে আছে, হাইড্রোজেনের যোজনী জানি কত? এক। যেহেতু সে শুরুতে আছে, সে ধাতু হিসেবে কাজ করেছে, তার মানে তার জারণ মান কত হবে? Plus one, plus one. আচ্ছা তাহলে নাইট্রেটের কত হওয়া লাগবে বলো তো? যেহেতু টোটালটার জিরো, তাহলে নাইট্রেটের অবশ্যই অবশ্যই মাইনাস ওয়ান হওয়া লাগবে। এটার মাইনাস ওয়ান, এই যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি করে জিরো হয়ে গেছে। বুঝছি ভাইয়া? আশা করতেছি বুঝতে পারছো। এবার একটু দেখো ভাইয়া এই পাশে, এই যে ক্যালসিয়াম নাইট্রেট এই পাশে আছে না ভাইয়া? এখন বলো তো ক্যালসিয়ামের যোজনী কত? এই যে এর যোজনীটা এর কাছে গেছে, অর্থাৎ ক্যালসিয়ামের যোজনী দুই, তাহলে ক্যালসিয়ামের জারণ মান কত হবে ভাইয়া? প্লাস টু বা টু প্লাস, একই কথা। তাহলে ক্যালসিয়ামের যোজনী এখানে দুই ব্যবহার হয়েছে, ক্যালসিয়াম যেহেতু ধাতু তাহলে কি হবে? Plus two. বুঝছি? ওকে ভাই বুঝছি। এখন তুমি বলো তো নাইট্রেটের যোজনী কত? তুমি আজ ইন্দেগিতে মনে রাখবা এনও থ্রি মাইনাস, তার মানে নাইট্রেটের জারণ মান সবসময় মাইনাস ওয়ান হয় ভাই। তার মানে এইখানে নাইট্রেটের একটা নাইট্রেটের জারণ মান মাইনাস ওয়ান, কিন্তু দেখো তো এখানে যদি তুমি মাইনাস ওয়ান দাও তাহলে কি টোটালটা জিরো হচ্ছে? না, কারণ টোটালটার তো জিরো, কিন্তু ক্যালসিয়ামের যদি টু প্লাস হয় তাহলে নাইট্রেটকে অবশ্যই অবশ্যই কি হতে হবে? নাইট্রেটকে অবশ্যই কি হতে হবে? টু মাইনাস হতে হবে। কি হতে হবে? Two minus. এখন তুমি বলবে ভাই নাইট্রেটের জারণ মান তো কখনোই টু মাইনাস হইতে পারে না, এটা আমি জানি ভাই, কিন্তু একটা মজার বিষয় দেখো, এখানে নাইট্রেট আছে দুইটা, একটা নাইট্রেটের মাইনাস ওয়ান, দুইটা নাইট্রেটের হবে কি মাইনাস টু। বুঝতে পারছি? বুঝো, একটা নাইট্রেটের মাইনাস ওয়ান, এই যে কিন্তু নাইট্রেট আছে দুইটা, এই জন্য মাইনাস টু, এই যে প্লাস টু মাইনাস টু কাটাকাটি করে আলটিমেটলি জিরো হয়ে গেছে। বুঝছি ভাইয়া? ওকে, এবার আসেন ভাইয়া আমরা দেখি যে এই যে এইচ টু, এটা একটা অণু না ভাইয়া? অণু অবস্থায় তার জারণ মান কত হয়? জিরো, জিরো। বুঝছি আমি? আশা করতেছি বুঝতে পারছি। এখন দেখো তো এখান থেকে আমি দর্শক আয়ন খুব ইজিলি খুঁজে বের করতে পারবো। দর্শক আয়ন কাকে বলে? জারণ বিজারণ বিক্রিয়ার ক্ষেত্রে যাদের যোজনী বা জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয় না। ভাইয়ারা দেখো তো একটু লক্ষ্য করো, হ্যাঁ কি কালার নেই, ধরো সাদাই নেই। দেখো তো ভাইয়া এখানে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের জারণ মান কত? জিরো। এখানে ক্যালসিয়ামের জারণ মান কত হয়ে গেছে? Plus two. দেখো তো জিরো থেকে প্লাস টু পরিবর্তন হয়েছে না, কমছে না বাড়ছে ওটা পরের বিষয়, বাট পরিবর্তন তো হয়েছে তাই না? যেহেতু পরিবর্তন হয়েছে এটা দর্শক আয়ন না। আবার দেখো হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে কত হয়ে গেছে? জিরো, হাইড্রোজেনও পরিবর্তন হয়েছে। বাট দেখো তো নাইট্রিক অ্যাসিড যখন জারণ মান খুঁজে বের করবা তখন একটার সাথে তুলনা করবা, একটার সাথে কয়টা পরমাণু আছে ওইটা ইম্পর্টেন্ট না, একটার জারণ মান কত সেটা ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখানে একটা নাইট্রেটের জারণ মান কত?
Minus one. এখানেও দেখো তো একটা নাইট্রেটের জারণ মান কত? Minus one. যেহেতু এই পাশেও নাইট্রেট মাইনাস ওয়ান, এই পাশেও নাইট্রেট মাইনাস ওয়ান, অর্থাৎ বিক্রিয়ক এবং উৎপাদের নাইট্রেটের জারণ মান সেম, তার মানে নাইট্রেটের জারণ মান পরিবর্তন হয় নাই, that's why nitrate দর্শক আয়ন। বুঝতে পারছি? এমসিকিউ আসতে পারে। এতটুকু ক্লিয়ার হইলে আমাকে লিখে দাও ওয়াই অন ক্লিয়ার। ওকে ভাই, ওকে ডান। তাহলে আমি দর্শক আয়ন খুঁজে বের করছি। এখন চলো জারণ বিজারণের প্রথম স্টেপের নাম কি? দর্শক আয়ন বাদ দিতে হবে, লিখে নাই। দর্শক আয়ন আয়ন বাদ দিতে হবে, এই কথাটা লিখে ফেলছি ভাইয়া। হ্যাঁ, লিখে ফেলার পর আমি এখন জারণ বিজারণ সমতাকরণ করব। এখন চলো এখানে ক্যালসিয়াম নিয়ে শুরু করি আগে। হ্যাঁ, তাহলে ক্যালসিয়াম, ক্যালসিয়াম, তাহলে বিক্রিয়ার প্রথম স্টেপের নাম কি? দর্শকায়ন বাদ দিতে হবে। যেহেতু ক্যালসিয়ামের সাথে কেউ নাই, তার মানে তার কোনো দর্শকায়ন নাই, তো দর্শকায়ন বাদ দিয়ে পরিবর্তনশীল রূপ লিখলাম সিএ টু প্লাস। কারণ তুমি বলবা যে ভাই টু প্লাস কেন হলো, কারণ আমি বলছি না এর পরিবর্তনশীল রূপ কোথায় পাবা। যারা পরিবর্তনশীল রূপ নিয়ে টেনশন খাচ্ছ, আগের ক্লাসে বুঝাইছি। দেখো এই যে সকল পরিবর্তনশীল রূপ আমি কিন্তু লিখে দিছিলাম। দেখো ছিল কি ক্যালসিয়াম, এই যে ক্যালসিয়াম থাকলে কি হয় ক্যালসিয়াম টু প্লাস, বুঝছেন স্যার? এখানে কিন্তু সোডিয়াম ওয়ান প্লাস। হ্যাঁ বুঝছি, আশা করতেছি বুঝতে পারছো। হ্যাঁ তো চলো চলো এই যে দেখো, এই জন্য ক্যালসিয়ামের পরিবর্তনশীল রূপ ক্যালসিয়াম টু প্লাস। তিন নাম্বার স্টেপ কি? অণুপরমাণু সমান করতে হয়। আচ্ছা ভাইয়া এখানে ক্যালসিয়াম আছে একটা, এই পাশে ক্যালসিয়াম কয়টা? একটা। তুমি আমার ভাই বোনা চার্জ, আমি চার সমান করিচ্ছি না, আমি দেখতেছি ক্যালসিয়াম কয়টা পরমাণু আছে। এখানে ক্যালসিয়াম একটা পরমাণু, এখানেও ক্যালসিয়াম একটা পরমাণু। তিন নাম্বার স্টেপ শেষ। চার নাম্বার স্টেপ কি? চার সংখ্যা সমান করতে হবে। দেখো তো ভাইয়া এখানে চার্জ কত আছে? ক্যালসিয়ামের চার্জ জিরো। এখানে ক্যালসিয়ামের চার্জ কয়টা আছে? একটা চার্জ, দুইটা চার্জ, দুইটা প্লাস চার্জ আছে। আমি কি বলছিলাম, জারণ বিজারণ ক্ষেত্রে সব সময় চার্জ সংখ্যা সমান করার সময় তুমি মাইনাস অর্থাৎ ইলেকট্রন দিয়ে সমান করবা, কোনোদিনও প্রোটন দিয়ে করা যাবে না, কারণ জারণ বিজারণ নির্ভর করে ইলেকট্রনের ওপর, not proton. বুঝতে পারছি? আচ্ছা তাহলে তুমি যদি এখন দেখো এই পাশে একটা মাইনাস নাও, এই পাশে আর একটা মাইনাস নাও, প্লাস মাইনাসে কাটে গিয়ে কত হয়ে গেল? জিরো। বিক্রিয়কেও জিরো, উৎপাদে উৎপাদেও জিরো হয়ে গেছে। তাহলে কয়টা ইলেকট্রন নিছো? এখানে ইলেকট্রন নিলা দুইটা। এই যে আমি বলছি না ডান পারে কোনো ইলেকট্রন নিলে চোখ বন্ধ করে কি বলবা? জারণ অর্ধ বিক্রিয়া। কি বলবা? জারণ অর্ধ বিক্রিয়া। অর্ধ কেন বললাম ভাইয়া? অর্ধ বলছি এ কারণে, তার কারণ আমরা এই যে ক্যালসিয়াম অর্ধেক নিয়ে কাজ করেছি, এই যে নাইট্রিক অ্যাসিডের এখানে আরো অর্ধেক বাদ আছে ভাইয়া, এই জন্য অর্ধ বিক্রিয়া বলেছি। বুঝতে পারছি? ওকে ক্লিয়ার। আচ্ছা তো ভাইয়া এখন আমরা কি নিয়ে কাজ করব? আমরা এই এইচ এনও থ্রি নিয়ে কাজ করব। এখন চলো একটু কাজ করা যাক। আচ্ছা কাজ করা যাক, কি নিয়ে কাজ করব?
সাদা কালার নিলাম। এই যে দেখো, যখনই তুমি দেখবা জারণ বিজারণ সমতাকরণ করার সময় হাইড্রোজেন ঘটিত কোনো কিছু একজন আছে এবং হাইড্রোজেন দর্শক আয়ন না, তখন কোনো কথা ছাড়া এইচ প্লাস নিয়ে কাজ শুরু করবা। তুমি বলবা ভাই এইচ প্লাস কেন নিচ্ছেন? কারণ ওই যে দেখো দর্শক আয়ন বাদ দিছো, এখানে দর্শক আয়ন কে ভাইয়া? দর্শক আয়ন হলো এন ও থ্রি অর্থাৎ নাইট্রেট। তাহলে নাইট্রেট যখন তুমি বাদ দিয়ে দিয়েছো তখন থাকলো কি শুধুমাত্র হাইড্রোজেন। আচ্ছা ভাই, বিক্রিয়া কি হাইড্রোজেন এমনি এমনি আছে? তার জারণ মান লেখা লাগবে না? অবশ্যই লেখা লাগবে। তাহলে হাইড্রোজেনের জারণ মান কত? প্লাস ওয়ান, এই জন্য শুধু প্লাস আকারে লিখছি, বুঝছি? এগেইন আরেকবার বলতেছি, যখন কোনো হাইড্রোজেন থাকবে কোনো কথা ছাড়াই ভাই চোখ বন্ধ করে এইচ প্লাস দ্বারা কাজ শুরু করবা। তাহলে দর্শক আয়ন নাইট্রেট বাদ দিছো, কারণ উপরে লিখছো দর্শক আয়ন বাদ দিয়ে পাই। দ্বিতীয় স্টেপের নাম কি? পরিবর্তনশীল রূপ লিখতে হবে। হাইড্রোজেনের পরিবর্তনশীল রূপ কি? H two. হাইড্রোজেনের পরিবর্তনশীল রূপ কি? H two, বুঝছি? ওকে, তিন নাম্বার স্টেপ কি? অণু পরমাণু সমান করতে হবে। ভাইয়া এখানে দেখো তো হাইড্রোজেন বিক্রিয়কে কয়টা পরমাণু? একটা। উৎপাদে হাইড্রোজেন কয়টা পরমাণু? দুই, দুইটা। তাহলে সমতাকরণ করার জন্য আমি কত দ্বারা গুণ করব? এই যে দেখো, এই যে হাইড্রোজেনের সামনে দুই দ্বারা গুণ করলাম। কেন? কারণ বিক্রিয়কে একটা ছিল, উৎপাদে দুইটা ছিল, ব্যালেন্স করার জন্য দুই দ্বারা গুণ করছি। বুঝাতে পারছি ভাই? আচ্ছা বুঝছি। এরপর আমাকে কি করতে হবে? চার নাম্বার স্টেপে চার্জ সংখ্যা সমান করতে হবে। ভাইয়া এখানে দেখো তো চার্জ কয়টা আছে? একটা হাইড্রোজেনের জন্য একটা প্লাস, দুইটা হাইড্রোজেনের জন্য কয়টা প্লাস? দুইটা, একটা প্লাস দুইটা প্লাস। হ্যাঁ, এই জায়গায় দেখো তো এইচ টু, তুমি জানো চার্জ জিরো হয় কখন, জারণ সংখ্যা জিরো হয় কখন? অণু, পরমাণু বা যৌগ। যেহেতু এখানে একটা অণু অবস্থায় আছে তার চার্জ জিরো, তাহলে এখানে চার্জ জিরো। তোমরা তো জারণ বিজারণ সমতাকরণ করার সময় পরীক্ষার খাতাতে এরকম প্লাস মাইনাস দেওয়া লাগবে না ভাই, হ্যাঁ আমি একটু ভেঙে ভেঙে বোঝাচ্ছি আর কি। তখন ব্যালেন্স করার জন্য তুমি কি করবা? তোমাকে মাইনাস নিয়ে কাজ করতে হবে, মাইনাস নিয়ে কাজ করতে হবে। চলো আমি মাইনাস দিয়ে কাজ করি। এই যে একটা মাইনাস নিলাম, দুইটা মাইনাস নিলাম, প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে এখানে হয়ে গেল জিরো, বিক্রিয়কে জিরো, উৎপাদে জিরো হয়ে গেছে। কয়টা মাইনাস নিয়েছো? দুইটা, তার মানে এইচ প্লাস টু ই। দেখো বিক্রিয়কে ইলেকট্রনের গ্রহণ, বিক্রিয়কে ইলেকট্রনের গ্রহণ মানে কি? বিজারণ। তার মানে দুই নম্বর সমীকরণ দেখিয়ে দিবা, বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ, হুম হুম চলো বিজারণ অর্ধ বিক্রিয়া, বুঝছি ভাই? তাহলে দেখো এই যে অনেকে বলে না জারণ বিজারণ যুগপথ ঘটে, ডেফিনেটলি এক জায়গায় জারণ ঘটছে, এক জায়গায় বিজারণ ঘটছে। এখন আমরা কি করব? এখন আমরা বলবো কি, দেখবো পাঁচ নাম্বার স্টেপ, দুটি সমীকরণে ইলেকট্রন সমান করে যোগ করতে হবে, যদি সমান না থাকে সমান করতে হয়। মজার বিষয় দেখো ভাই, এখানে ইলেকট্রন, এখানে ইলেকট্রন কয়টা ছাড়ছে?
দেখো এখানে ইলেকট্রন ছাড়ছে দুইটা, এখানে ইলেকট্রন নিচে কয়টা? দুইটা, দুই পাশে সমান আছে, প্যারাই নাই। জাস্ট কি করবো, এক যোগ দুই, এক যোগ দুই, চলো তাহলে এক যোগ দুই করে ফেলো। আমি একটা নতুন স্লাইড নিলাম, একদম এক নং সমীকরণ প্লাস দুই নং সমীকরণ। ওকে, তাহলে এক নং সমীকরণ কোনটা দেখো তো ভাইয়া, এক নং সমীকরণ কোনটা? এই যে এটা না, কোথায় গেল? এই যে এটা না, যা আছে তা লিখে নাও। ক্যালসিয়াম, তারপরে calcium two plus plus two two E minus. হ্যাঁ দেখো তো এটা না, এই যে লিখে নিছি, যা আছে তা লিখছো। দুই নং সমীকরণ কোনটা? এটা না, two H plus plus two E, two H plus plus two E তিন চিহ্ন এইচ টু, এটাই তো নাকি? এটা না, এই যে two H plus plus two E plus H two, হ্যাঁ এটা হয়ে গেছে না। এখন তুমি দেখো তো ভাইয়া, আমরা জানি কি ইলেকট্রন ইলেকট্রন কেটে যায়, মানে কেটে দিবা না আর কি, পরীক্ষার খাতায় লিখবা না। এখন যা আছে জাস্ট লিখে নাও, বিক্রিয়কে যা আছে তা লেখো, উৎপাদে যা আছে তা লেখো। বিক্রিয়কে কি কি আছে? Calcium plus two H plus, এই যে তীর চিহ্নর বাম পাশে যা আছে তা লিখে নাও। ডান পাশে কি থাকলো? C A two plus plus H two. এটাই হইলো আমাদের জারণ বিজারণের সমতাকৃত রূপ। ইজি আছে না ভাই? আরে ভাই সুপার ইজি রে ভাই। এরকম ভাবে যে কোনো ধরনের হাইড্রোজেন ঘটিত বিক্রিয়াগুলো তুমি করতে পারবা। ওকে, বুঝতে পারছি? এগেইন এইভাবে তুমি করবা। এই যে সমীকরণটা পাইছো না, এটাকে অনেক সময় কঙ্কাল সমীকরণও বলা হয়। কেন জানো? তার কারণ এই যে আমাদের পুরো বডি আছে না, হিউম্যান বডি, এখান থেকে আমার বডি থেকে যদি মাংসগুলো ফেলে দেওয়া হয় তাহলে হাড় থাকবে না, শুধু কঙ্কাল থাকবে। তো এই সমীকরণকে আমি কঙ্কাল সমীকরণ কেন বলি জানো? আমি না, সবাই বলবে। সেটা হইলো ভাই এই সমীকরণে দর্শক আয়ন নাই, দর্শক আয়নকে আমি বাদ দিছি, আর মাংসগুলো বাদ দিয়ে শুধুমাত্র হাড্ডিগুলো রাখছি, কঙ্কাল সমীকরণ বলা হয়। এটাই হইলো আমাদের জারণ বিজারণের সমতাকরণ রূপ। বুঝছি ভাই? Is it clear? Okay, so type three এর পরে ক্লাসে আপলোড হবে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে। এখন সবার জন্য একটা হোমওয়ার্ক, এটা করে আমাদের কমেন্ট বক্সেও জানাবা, আমাদের Active Classroom ফেসবুক পেজে তোমরা আপলোড দিয়ে দিবা। হ্যাঁ, সেটা হলো ধরো আমি বললাম sodium plus H two S O four, হুম, এটা আমাকে একটু কমেন্ট বক্সে এই বিক্রিয়াটা সমাধান সমাধান মানে সমতাকরণ করবা, করে কমেন্ট বক্সে উত্তরটা লিখে দিবা, এবং আমি দেখতে চাই এটা তোমরা সমাধান করে আমাদের Active Classroom যে ফেসবুক গ্রুপটা আছে ওইখানে পোস্ট করবা। ওকে, আমি দেখতে চাই। সেটা ছিল আজকে আমাদের ক্লাস। ক্লাসটা যদি ভালো লেগে থাকে ভাই একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর তোমাদের কোন টপিকে ক্লাস লাগবে কমেন্ট বক্সে জানাবা। আর চ্যাপ্টার সেভেন এর প্রত্যেকটা ক্লাস আমাদের Active Classroom ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট আকারে সাজানো আছে, সো কাইন্ডলি এখান থেকে দেখবা। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।